নমস্কার বন্ধুরা, villfood hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব এগ ডাল, আর বাজার থেকে চোখ ঢেলা মাছ নিয়ে এসেছি, বরবটি দিয়ে রান্না করব। এখন গাছ থেকে কারি পাতা তুলতে এসেছি, ডালে কারি পাতা দেব। সেন্ট সুন্দর। বন্ধুরা, এই কটা পাতা তুলে নিয়েছি, এতটা পাতাও লাগবে না। আর বাড়িতে গিয়ে এবার মাছগুলো কেটে নেব।
বন্ধুরা এখন পেয়ারা খেতে এসেছি।
আমি
তুমি এসো বারে, ওইটা আমার দাও পেলে, ওইটা আমার দাও।
তুমি দুটো নেছো, দুটো বাড়ি দুইটা তুমি নিয়ে চলে গেছো।
আস্তে আস্তে,
এটা পোকা এখন না।
এখন 8টা রয়েছে, ঠিক আছে, ঠিক আছে। উইটা
তুমি খাবা না? ওই একটা পেয়ারা, এই যে একটা পেয়ারা, ওইটা না, এই দেখো একটা, ওই যে একটা পেয়ারা, ওই যে।
অঙ্কিত বিশাল বুদ্ধি না।
আমি তোর আগে জানতাম।
এই তো একটা বড় পেয়ারা।
হ্যাঁ, ওটা বড় ফ্যান তো যেটি দে। কেন?
না তো পিছিয়ে দে।
আর এই চোখ ঢেলা মাছ কিন্তু বন্ধুরা খেতে দারুণ লাগে। মাছের ডিম হয়ে গেছে। আর বন্ধুরা, বাগানে সবজি লাগিয়েছি, সবজির বদলে শুধু ঘাস বের হয়েছে। আর এই চেঁচো ঘাস, এই ঘাসগুলো মারা যাচ্ছে না, প্রচুর ঘাস বেরিয়েছে, পুরো বাগানে ঘাসে ভরে গেছে। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এগ ডাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মুগ ডাল আর 100 গ্রাম মুসুরির ডাল। আর এখানে নিয়ে নিয়েছি বাড়ির দেশি মুরগির ডিম 3 পিস। আর মাছ রান্নার জন্য বরবটি আর আলু নিয়ে নিয়েছি। প্রথমে ডালগুলো ভেজে নেব।
ডালগুলো 2 মিনিট ভেজে নিয়েছি, এবার নামিয়ে ধুয়ে নেব। এবার ডালগুলো সিদ্ধ বসিয়ে দেব। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, তারপরে ডিম বেছে নেব। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে তেলের উপরে দিয়ে দেব। ডালে দেওয়ার জন্য মশলাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা, ধনিয়া, আর দিয়ে দেবো জিরা আর গোলমরিচ।
এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো, তেজপাতা, দু পিস শুকনো লঙ্কা দিয়ে দেবো, সামান্য কালো জিরা। এবার কারি পাতা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো। ভাজা মশলাগুলো গুঁড়ো করে নেব। এবার ভাজা মশলা দিয়ে দেবো ডালে। ডাল রান্না হয়ে গেছে। এবার গ্রেটারের সাহায্যে ডিম গ্রেট করে দিয়ে দেবো। এবার নাড়িয়ে নামিয়ে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
তেলের মধ্যে 2 পিস শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বরবটি দিয়ে হলুদ, লবণ, বরবটির সাথে আলুগুলো দিয়ে দেবো। বরবটি আর আলু 2 মিনিট কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার জিরা, গোলমরিচ আর ধনিয়া একসাথে বেটে নেব।
আমি কি বলি যদি হাত পা ভাঙে?
এবার জিরে, ধনে আর গোলমরিচ বাটা দিয়ে দেবো। আলুগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
আর এগ ডালটা দেখুন গাঢ় গাঢ় হয়েছে আর দেখতে দারুণ লাগছে। এবার খেতে কেমন হয়েছে তিথি খেয়ে বলবে।
ঠিক আছে। এই যে বন্ধুরা কারি পাতা দিয়ে রান্না হয়েছে। দারুণ টেস্ট, দারুণ টেস্ট হয়েছে।
ধোয়া যাচ্ছে চোখে, ও পাশে বসলি কেন?
বন্ধুরা দারুণ হয়েছে ডালটা, আর কারি পাতার সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আর বন্ধুরা এইভাবে এগ ডাল রান্না করলে কিন্তু দারুণ লাগে। আগেও রান্না করেছিলাম।
আর কারি পাতা দিয়েছে বলে আর বেশি সুন্দর লাগছে।
এই 10 টাকার বোর্ড নিয়ে মেশিন,
এইভাবে অবশ্যই এক ডাল রান্না করে খাবেন।
সেই মেশিনটা
এবার খাবো বরবটি দিয়ে চোখ ঢিলা মাছের তরকারি, তাই তো?
মাথা দেবো,
চোখ ঢিলা তো,
চোখ ঢেলা।
আর এই যে বন্ধুরা মাথা, যে চোখ ঢিলা মাছের এই যে চোখটা সব উঠে গেছে, চোখ টোক সব এপাশ দিয়ে। দেখে তো মনে হচ্ছে ভালোই টেস্ট রান্না হয়েছে।
মাছ বেছে খেতে পারবে? বেছে দেবো।
কষ্ট হয় বাঁচতে বেঁচে খাতে।
আর বন্ধুরা এই মাছে প্রচুর কাঁটা, বেছে না দিলে খেতে পারবে না। আর এই কাঁটাগুলো দেখুন
এই একটাও যেন না থাকে, নাহলে কিন্তু গলা বাজিয়ে
খুব ছোট ছোট কাঁটা,
তাও আমার গলা বেঁধে যায়। কাটা তো পাচ্ছিস না বাস। বন্ধুরা দারুণ টেস্ট। আর অনেকদিন পরে খেলাম বরবটি। আর বন্ধুরা বরবটি খেতে আমার দারুণ লাগে। আর নদীর মাছ দিয়ে বন্ধুরা রান্না হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে।
ছোট ছোট কাঁটা, গলায় কাঁটা পাবে।
আমাদের ঘেরাই কি আমাদের হাতে?
দারুণ টেস্ট। বন্ধুরা, নদীর মাছ দিয়ে বরবটি রান্নাটা দারুণ হয়েছে, আর দুটো রান্নাই দারুণ হয়েছে।
আর বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Bye bye.